এ দেলোয়ার হোসেন সাইদি মিউনিসিপ্যালিটির মাঠত আর জামিয়ত ফরির তিরাশি তাই টাইটেল পাস করছি জামিয়ত তুন একাশি বিরাশি একটা তফসিরের মেলা হইতো পাঁচ দিন পাঁচ দিন। এই আরে কদে হেই মেয়েরা, আজান দেওয়ার সময় বৃদ্ধাঙ্গুলি উঠাইয়া কুকুর ডাকার মতো চু চু করেন কেন? দাঁড়াইয়া হই তাও আজ জমাতে ভাই আর গেল দিতে নয় করে এটা মরণ ফরক দাগ দে গাড়ি ফুরে ফেললেন তা বালা। এই ওয়াবিশ্ব এটা এটা বাংলা না জানে উর্দু না জানে টুডামিস গোর দেখো দেই বেটাররা আঙ্গুল উঠাইয়ে চুম্বক খান কেন বেটাররা। তাহলে রসুল পাকর বালা ভাষা সুমখান ইন তফসিরে জালালাইন শরীফ কুলিলি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু।
তাসলিমা।
এই আয়াতের মেজদাকত তফসিরে জালালাইনত আল্লামা জালালউদ্দিন মুহল্লি এদ্দুল লম্বা করিয়ে লিখি দে আর নবীর নাম সুম খাইবেন।
আহ সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের প্রিয় আমল।
আ আ হযরত বেলাল বলা আজান দেননি তো সিদ্দিক আকবর সুমখার
হ্যাঁ
আর নবী দেখি ডাকিয়ার কথা আবু বকর কাই তুই আর নাম রঙের সুমকিল্লা খাইও দে এ বলে শুনবি দে খান ও সুমকিল্লা খাইও তো এর জবাব দে দে আন্না সাইলা বিআলামা আনিল মৌসুলে, যেবে সাইল এবে মৌসুলতুন বেশি জানে কথা একমতে কথা।
হাই হাই জি আল্লাহু আকবার।
তার মানে আই কিনলে সুম খায় ইয়ান আয় আবু বকর তো নবী বেশি না জানে না।
সওয়ালকারী বেশি জানে। আল্লাহু আকবার সুবহানাল্লাহ।
তো নবী খত দে আবু বকর তুমি সুম খাইও দে আয় বড় বেশা বেশি খুশি হই, কারণ তুই আনা আর ফাইতে লাগু বেড়াই দিতে লাগু আরে খোলল লইয়ারে গুম নিয়ে লাগু কেয়ামত পর্যন্ত উম্মত হলে তুই আবু বকর ডললে তো পাইতো না।
হাই
অন্তত বক্কার নবীর নামর সুম খাইলে খলজান তারা ঠান্ডা হইব।
হাই হাই
আচ্ছা আবার জানো না এই একদিন রসুল প্রেম ভালোবাসা। তো যারা বলে নবীর ভালোবাসি মজ্জি জান আরে আর মুরব্বী আছে দে কে আর বয়স সত্তর পাঁচাত্তর আশি নব্বই নই না বলা তো ইতারা ফুয়া গালাইতে নবীরে এটা ভালোবাসাই লালন পালন লালন পালন করে এসি। তো বয়স হইয়ান মরি গিয়ে দেরি মরি গিয়ে মত্তর বলে আল্লাহর খত আল্লাহ নবী খত দে ওয়ামান মাতা আলা হুব্বে মুহাম্মাদিন ওয়া আলে মুহাম্মাদিন, খনেকায় মারা গিয়ে দে নবীর মহব্বত লইয়ে রে অথবা নবীর আওলাদের মহব্বত লইয়ে রে।
নবীর আওলাদ মহব্বত লইয়ে মারা গিয়ে হদেবে মারা যাওয়ার পরে আয় খোদাই বললে একখান ব্যস্ত নির্ধারণ করছি যে খড়িল্লে ব্যস্ত জানো নি, জিয়ানোর মধ্যে আমিষা আনন্দ আমিষা আনন্দ খড়িল্লে হদে অনরন মধ্যে নতুন বিবি আনিলে নতুন স্বামী রে ফইলের দিন ঘর এক কামরা দিলি চোদ্দ ঘন্টার রাইতে বে চোদ্দ মিনিটের তুল্য লাগে, এড়িলে আনন্দর রাইত। হদে তুই ব্যস্ত দিন দিন শুধু ব্যস্ত মধ্যে আমিষা আনন্দ থাকিবে। আচ্ছা ব্যস্ত যাবার আগে খবর জন্য বলবো, আবার আগে খবর বলবো, খবর খবর যেতে তোমার দি দিয়ে তোমার ফুজি চলি এসে ফতেহা লাহু কবরহি বাবানে ইলাল জান্নাহ, তোমার খবর লয় দুইন দরজা ব্যস্ত লয় এন সুন্দর করে করে দিউম দে, এই ব্যস্ত তিন দি যাবে এক দরজা দি আর এক দরজা দি খবর থাকবে।
হ্যাঁ।
খবর তাই শিয়রিয়ান ফেরেশানি লাগে কে ব্যস্ত সুন্দর খবর সুন্দর ন ওয়ার ওয়ারে ফেরেশতারা কথা ফেরেশতা দুধ দে এবে এ বেড়ার খবর এবে দাঁড়াইতে ন সাবউনা যারাআন ওয়াসিয়া বরাবর সত্তর গজ মোটা করি দে, ইক্কে সত্তর গজ ইক্কে সত্তর গজ মোটা গর মোটা করিয়ে রে মরমর ফাতর দিয়ে রে জবরদস্ত ফাতর দিয়ে রে এ বেচারার খবর রে জন্নতর নকশা বানাই দে। হয় যে খবরের ব্যস্ত নকশা করে দিল। হদে অনর খবর দিয়ে রে ফোয়াশা তো মনে হলি চার দিন পর যাইব, এরপর চল্লিশ দিন পর মনে হলি যাইব, নইলে শুক্রবারে শুক্রবারে যাইব, নইলে ঈদের চাঁদে বাপের খবর যাইব, তো মার খবর ঠিক না বে ঠিক। কিন্তু আল্লাহ আল্লাহ নবী খদ দে একদল ফেরেশতা তুই নবীর মহব্বত করছু দে, একদল ফেরেশতা তোমার খবর যাইব ডেলি ডেলি জিয়ারত করাইব, তোমার খবরে বিয়া রহমতের ফেরেশতা হলর মাজার শরীফ হইব। এই অনরা মাঠত বসুন দে এড়ে বুতুর মুলুয়ন বইত না, মুলুয়ন তো বহুতুর দরজা ভালো হইল শুধু নবীর মহব্বত করছু দে, সগুজ সুমা খাইউ দে, আড়ে বাজারে নবীর বিরুদ্ধে গলি ফাঁসাফাঁসি করছু দে, জুলুস করছু দে, মিলাদ নবী করছু দে, অনরার খবর হইবে বলে ফেরেশতার মাজার হইব। আল্লাহ পাক আরবে আগুন রাজির কবুল করুক। আর হুজুর তশরিফ ফরমাইয়ে আ এক জায়গা ন খ জায়গা দাঁড়িয়ে নাই, শরীর লাশ হয়ে গিয়ে খদে খদে শরীর লাশ হয়ে গিয়ে আর নপারি।